Hello and welcome to a new video. ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নেক্সট যে ইম্পর্টেন্ট আপডেটগুলো আসবে সেগুলো মিস করবেন না, এবং পাশের বেল আইকন প্রেস করেও কিন্তু অল করে দেবেন। যারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। ডেসক্রিপশনে সমস্ত রকম আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। শুরু করা যাক। তো খুবই গুরুত্বপূর্ণ আমরা এই কারণেই বললাম, কারণ প্রাইমারি 2020 রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ 16,500-তে একজন ক্যান্ডিডেট এমন ছিলেন যিনি দালালের চক্করে পড়ে কিন্তু চাকরির দাবি করছেন। অর্থাৎ চাকরির দাবি করছেন মানে পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করছি। ব্যাপারটা হয়েছিল কি, তিনি 2016 রিক্রুটমেন্ট প্রসেসের সাথে 2020 রিক্রুটমেন্ট প্রসেস প্রাথমিকভাবে কিন্তু গুলিয়ে ফেলেছিলেন, কারণ এক্ষেত্রে দালালও যেমন জানে না যে কীভাবে নিয়োগ হয়েছিল, তার সাথে যে দালালের চক্করে পড়েছিল সেও কিন্তু মানে জানতো না। কারণ যে ক্যান্ডিডেট সে দাবি করছে যে তাকে নাকি চাকরি দেওয়া হয়নি, মানে তাকে বোর্ড থেকে মেল এবং মেসেজ পাঠানো হয়েছিল, চাকরি দেওয়া হয়নি। কিন্তু আপনারা জানেন যে 16,500 নিয়োগে কিন্তু কোনোরকম SMS বা ইমেল মারফত নিয়োগ হয়নি। যা হয়েছে অনলাইনে আপনারা ডিস্ট্রিক্ট চুজ করেছেন, তারপর সেই জেলার ডিপিএসসিতে গিয়ে কাউন্সিলিং হয়েছে বা স্কুল চয়েস হয়েছে, তারপর কিন্তু আপনারা নিয়োগ পেয়েছেন। তার আগে ইন্টারভিউ তো হয়েছিল নিজের জেলায়, সেটা আলাদা ব্যাপার। তো এটাই হচ্ছে বড় ব্যাপার। এবং কোর্টে যখন মামলা করে এই যে পিটিশনার মানে ক্যান্ডিডেট আর কি, তখন কিন্তু সমস্ত রহস্যটা ফাঁস হয়ে যায় এবং কোর্ট তাহলে পুরো যে এই ব্যাপারটা ফেক সেটা কিন্তু ধরে নেয়। এবং অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে মামলাটি ছিল। খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর ব্যাপার উঠে এলো। শেষ পর্যন্ত কী হয়েছে যে যিনি মামলা করেছিলেন তিনি মামলা মানে তুলতে চেয়েছিলেন, কিন্তু কোর্ট সেটা অ্যালাউ করেনি। তারপর তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে এবং তার বিরুদ্ধেই মানে পর্ষদ মামলা করে দিয়েছে, মানে ঘুরে ব্যাপারটা পুরো ঘুরে গেছে আর কি। তো একটু আপনাদেরকে বিষয়টা আরও ক্লিয়ারভাবে বলি। তার যেটা দাবি ছিল যে 12ই আগস্ট 2021-এ মেল করা হয়েছিল West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে। আমরা একটু স্ক্রিনশটও দিয়ে দেবো স্ক্রিনে, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। যে ব্যাপারগুলো আমরা বলবো তার রেলেভেন্ট যে স্ক্রিনশট সেটাও কিন্তু স্ক্রিনে আমরা দিয়ে দেবো, আপনারা চাইলে পজ করেও পড়তে পারেন। তো প্রাথমিকভাবে তিনি যেটা জানিয়েছিলেন যে 12ই আগস্ট 2021-এ তাদেরকে কাউন্সিলিংয়ের জন্য একটা মেল করা হয়, মানে মেল করা হয়েছিল, অর্থাৎ সেই মেলটা এসেছিলো নাকি WBP থেকে, অর্থাৎ West Bengal Board of Primary Education website থেকে। মানে মেলটা কেন এসেছিলো, কারণ ওয়েবসাইট মানে এখানে ইমেল বলা হচ্ছে, যাই হোক। তো তাকে বলা হচ্ছিলো যে রিপোর্ট করার জন্য, অর্থাৎ রিপোর্টিংয়ের একটা ব্যাপার, ভেরিফিকেশান বা কাউন্সিলিং যাই হোক আর কি, তো সেখানে বলা হয়েছিল। এবং তারপর সেখানে নাকি লেখা ছিল 24/8/2021-এ সকাল 11টা থেকে 3টের মধ্যে তার যে এই যে মানে কাউন্সিলিং বা ভেরিফিকেশান হবে সেটার জন্য একটা ছিল। তো তারপর 28 আগস্ট 2021 তাকে ইন্টিমেট করা হয় নাকি যে বোর্ডের মেল থেকে যে ওই সমস্ত রকম বাকি যে ফর্মালিটিগুলো আছে সেগুলো কমপ্লিট করার ব্যাপারে। তো এটা গেল যে কী ব্যাপারটা হয়েছিল সেটা। তো যে মেলটা করা হয়েছিল সেই ফেক মেল হোক আর যাই মেল হোক, তো সেটা কিন্তু এখানে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে এখানে we are glad to inform you that you have been eligible for the reporting, please attend your reporting for the post of primary teacher under West Bengal Board of Primary Education, Government of West Bengal, and reporting is to be conducted by the West Bengal Board of Primary Education as mentioned below. এখানে ভেনিউ দেওয়া আছে এবং পশ্চিম বর্ধমানের এখন এটা ডিপিএসসির লেখা আছে আর কি, যদিও সব কিছু ফেক এগুলো দেখতে পাচ্ছেন। এটা 28 আগস্ট 2021, যেটা একটু আগে আমরা বললাম, সকাল 10টা থেকে 2টো পর্যন্ত। এটা কোনো একটা মেলকে জাস্ট হুবহু বানানো হয়েছে সেইভাবে এবং তার সাথে এটাকে কিন্তু ব্যাপারটা দেওয়া হয়েছে। এবং এটা হয়তো এমন হতে পারে যে দেখতে পাচ্ছেন এখানে secretary.wbp@gmail.com, এটা তো হতে পারে না এইভাবে, কারণ এটা তো অফিসিয়াল, হয়তো আপনারা কী বলেন, এটা কিন্তু অফিসিয়াল মেল। তো হয়তো দালাল মেলটা হয়তো স্ক্রিনশট পাঠিয়েছিল এই কোনো এডিট করে, যাই হোক আর কি এইভাবে। তো সেটা জানা যাচ্ছে না কী হয়েছে ইন্টারনাল ফ্যাক্টগুলো। যাই হোক, পুরো ব্যাপারটা কিন্তু সামনে চলে এসেছে যে পুরো ফেক ব্যাপার হয়ে গেছে। তো এটা হচ্ছে মেল। তো তারপর আমরা একটু পরে দেখাবো যে অর্ডারে কী লেখা হয়েছে, অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু সে কী বলেছেন। তো আপনাদেরকে বলে রাখি, কারণ আপনারা জানেন যে যারা কোয়ালিফাই করেনি ইন্টারভিউতে সেটা কি not include লেখা ছিল, you are not include in the present merit list, এইভাবে লেখা ছিল। কিন্তু সেটাও কিন্তু লেখা ছিল এবং যেহেতু সে ফেক ক্যান্ডিডেট তো সেই জন্য ওটা তার থাকবে না, ওটা একটা যেমন প্রমাণ। এবং তার সাথে পরবর্তী যে নিয়োগ হয়েছিল মানে 2022 রিক্রুটমেন্ট প্রসেস, সেখানেও কিন্তু একটা এই ধরনের অ্যাবজর্ব বা আনঅ্যাবজর্ব কিছুটা এরকম টাইপের লেখা ছিল। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তো রীতিমতো পিটিশনার তারপর রিয়েলাইজ করে যে ব্যাপারটা দালাল তাকে মানে ফেক পুরো ব্যাপারটা সাজিয়েছে এবং তাকে চাকরি দেওয়া হয়েছে এইভাবে। তো তখন রিয়েলাইজ করে তখন মামলাটা কিন্তু তুলতে চায়। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে learned advocate for the petitioner submits that his client intends to withdraw the writ petition, তুলতে চায় যেটা বললাম। The allegation of the West Bengal Board of Primary Education that annexure এখানে দেওয়া আছে দুটো, to the writ petition have been generated from the fake email ID of the secretary of the board is very serious in nature, such as such without further investigation regarding veracity of the allegations the petitioner cannot be permitted to withdraw the writ petition. The petitioner যদিও উইথড্র করতে চাইছে, অ্যাডভোকেট পিটিশনার মামলাটা উইথড্র করতে চাইছে, কিন্তু এখানে অ্যালাউ করা যাচ্ছে না, সেটা কিন্তু বলা হয়েছে। কারণ এটা কিন্তু জেনারেট হয়েছে ফেক ইমেল আইডি, সেক্রেটারির যে West Bengal Board of Primary Education secretary তার যে ফেক ইমেল আইডি একটা পুরোটাই রিট পিটিশনটা এটা কিন্তু উইথড্র করা সেই জন্য যাবে না এবং প্রপার ইনভেস্টিগেশনের একটা ব্যাপার এখানে উঠে আসে। এবং তারপর কি হয়, তারপর the board is directed to take steps with the appropriate authorities against the persons involved in the alleged misdeed. তো বোর্ডকে এখানে নির্দেশ দেওয়া হয় যে অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ নিতে এই কাজে যারা যুক্ত আছে তাদের জন্য, অর্থাৎ দালাল চক্রের একটা ব্যাপার এবং তার সাথে যে ব্যাপার উঠছে সেখানে কিন্তু ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে। তো place the matter supplementary list on November 13। তো এটা আমরা আগের অর্ডারটা দেখাচ্ছি এবং নভেম্বর 13 বলতে আজকে নভেম্বর 13, কিন্তু আজকে এই মামলাটি উঠেছিল। আজকে কি হয়েছে সেটা আমরা বলবো। আজকের অর্ডার কপি এখনও আপলোড হয়নি, যখনই আপলোড হবে আপনার সাথে শেয়ার করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন তারপর যেটা হয়েছে তাকে নাকি আজকে যেটা হয়েছে আমি একটু বলে দিই, আপনাদের সামনে শেয়ার করে দিই ব্যাপারটাকে। এফআইআর করা হয়েছে, এরকম একটা ব্যাপার উঠে আসছে এবং অর্থাৎ মামলা করেছিল একজন চাকরি প্রার্থী, ঘুরে তার বিরুদ্ধে মামলা হয়ে গেল বোর্ডের পক্ষ থেকে, মানে জিনিসটা পুরো ঘুরে গেল। কারণ আমরা বারবারই বলি যে দালাল চক্রের ফাঁদে পা দেবেন না, কারণ ভবিষ্যতে কিন্তু আপনাদের জন্য কি ওয়েট করে আছে সেটা কিন্তু কেউ জানতে পারবে না। হঠাৎ করে কোন দিক কেস ঘুরে যাবে, দেখতেই পাচ্ছেন কি হয়ে গেল। এটা নিয়ে আপনারা কী মনে করেন অবশ্যই কমেন্টে জানান এবং এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাতে না মিস করে যান, জানা উচিত সবারই। এটা প্রাইমারি চাকরি প্রার্থী হন বা না হন, এটা সবারই জানা উচিত যে কী ধরনের ব্যাপার চলে। যাই হোক, এটা ফাঁস হয়ে গেছে, এরকম আরও হয়তো আছে, সেগুলো হয়তো ফাঁস হয়নি। ইনি আদালতে এসেছিলেন মামলা করার জন্য, তার জন্যই ফাঁস হয়েছে। ইনি যদি সবার সামনে না আসতেন তাহলে কিন্তু এটা হয়তো ফাঁস হতো না। Thank you so much for watching. ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা ইউটিউব থেকে দেখছেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান, কোনো প্রশ্ন থাকলে সেটাও করুন। Thank you.